চাউল ধোয়া পানির উপর ইয়া সালামু পাঠ করে ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই খুবই ভাইরাল একটি টপিক। প্রিয় দর্শক, আজকের এই আমলটি যদি আপনি জানতে পারেন আর সে মতে করতে পারেন, তাহলে আপনি কি চান তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আপনি কি রিজিক চান? আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অবিশ্বাস স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। রিজিকের জন্য টেনশন আর টেনশন করতেছেন, কিন্তু রিজিক পাচ্ছেন না, কামাই রুজির মধ্যে বরকত হচ্ছে না, কিচ্ছুই হচ্ছে না। আমলটি করুন, ভাগ্যের দরজাটা আল্লাহ তাআলা খুলে দিবে। ভাগ্যের চাকা একের পর এক ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। আপনাকে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। রিজিকের জন্য আপাতত এই আমলটি করুন। আল্লাহ তাআলা আপনার ঘরে, আপনার কামাইতে, আপনার সংসারে এত পরিমাণ রিজিক দান করবে, আপনি কল্পনা করতে পারবেন না যে এই রিজিক, এই বারকাত এ কোত্থেকে আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন। কল্পনার বাহির থেকে আপনাকে আল্লাহ তাআলা রিজিকের সন্ধান মিলিয়ে দিবে। আপনার হাতে কাজ নেই, কাজের জন্য অপেক্ষায় আছেন, কেউ উনি বলে কাজ করার জন্য, অথবা মালামাল সেল দেওয়ার জন্য বিভিন্ন আপনি দেখছেন কোনো কিছুই ওই পাচ্ছেন না, পথ খুঁজে পাচ্ছেন না। কিন্তু আল্লাহ তাআলা আমলটি করুন। আমলটি করার পর থেকে একের পর এক, একের পর এক রিজিকের সন্ধান আল্লাহ তাআলা মিলিয়ে দিবে ইনশাআল্লাহ। এবং অন্তরের মধ্যে এত শান্তি দান করবে যা আগে কখনোই এত আনন্দের সহিত আপনি ব্যবসা বাণিজ্য কাজকর্ম করেননি, এত শান্তি আল্লাহ তাআলা দান করবে। শুধু তাই নয়, ঘরের প্রত্যেকটা ফ্যামিলি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়ায় ভরপুর হয়ে যাবে। সকলের মনে আনন্দ থাকবে, সকলে খুশি থাকবে, যা দেন তা নিয়েই তারা সন্তুষ্ট থাকবে ইনশাল্লাহ। আজকাল তো আমাদের ঘরের স্ত্রীরা সন্তুষ্ট থাকে না, যা দেয় তার মধ্যে অসন্তুষ্ট থাকে। সন্তুষ্টজনক স্ত্রী খুবই কম আসে, কম থাকে। আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকর গুজারি বান্দি পাওয়া খুবই কম। মহিলাদের মধ্যে সবচাইতে বেশি এই কাজটা পাওয়া যায় যে আল্লাহ না শুকরিয়া আদায় করে, যে এই নাই সেই নাই, আমার এই দে না সেই দে না, এগুলো মহিলাদের মধ্যে বেশি থাকে। যখন আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার ঘরের স্ত্রীকে, আপনার ঘরের মেয়েকে, আপনার ঘরের মা বোনদেরকে আল্লাহ তাআলা শুকর গুজারি বানিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনার ঘরের মধ্যে যদি আপনার কোনো শত্রু, আপনার কোনো দুশ্মন কোনো জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করে রাখে, তাহলে ওই সমস্ত জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক ইনশাল্লাহ সব উধাও হয়ে যাবে, অকিজু হয়ে যাবে। যখন থেকে আমলটি ঘরে চালু করবেন তখন থেকে সব কিছু অকিজু হয়ে যাবে, জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক সব নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার ঘরের বাহিরে এই আমলটি করে ইনশাল্লাহ দিবেন। কিভাবে করবেন সব কিছু বলে দিচ্ছি, কিন্তু ধৈর্যের সাথে ভিডিওটা শেষ করতে হবে। টেনে টেনে দেখে লাস্টে দা কি আছে দেখবেন, আবার লাস্টে পেলেন না, আবার মাঝে এলেন, এগুলো করলে চ্যানেলের ক্ষতি হয়, আপনার কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বরঞ্চ একজনের ক্ষতি করে আপনি কোনো কিছু জানতে চাইবেন, এতে করে কোনো কিছু আপনি পাবেন না। এই জন্য ধৈর্যের সাথে কয়েকটা মিনিট আপনি ধৈর্যের সাথে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। যে কথা বলতেছিলাম, জাদুটোনা ঘর থেকে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনার শত্রু ইনশাআল্লাহ আপনার পিছু ছেড়ে দিবে। আপনার অনেক প্রকারের শত্রু থাকতে পারে, সব শত্রু পিছু ছেড়ে দিবে ইনশাআল্লাহ। এই আমলটি যদি করতে পারেন, ঘরে থাকা যত রকমের জিন জাতি অথবা বদ নজর আছে সব কিছু ইনশাআল্লাহ দূরে চলে যাবে, আপনার ঘরে আর থাকবে না ইনশাআল্লাহ। তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ ভিডিওর আমলটি কিভাবে করতে হবে আমরা জেনে নিই। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক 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 উপকার হবে যা আপনার অজানা থাকবে, এবং আপনারও অনেক অনেক নেক আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিবে যা আপনি জানেন না। কিয়ামতের ময়দানে যখন আপনার হিসাব নেওয়া হবে, আপনার বদ আমল, আপনার নেক আমল যখন আপনার সামনে উপস্থিত করা হবে, আর নেক আমলগুলা দেখে অবাক হয়ে যাবেন, কিন কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন যে এত নেক কিভাবে হলো। আল্লাহকে যখন বলবেন, আল্লাহ এই নেকের দপ্তর কার? আল্লাহ তাআলা বলবে, বান্দা এগুলো তোমার। আপনি বলবেন, আল্লাহ আমি তো এত নেক অর্জন করি নাই। আল্লাহ বলবে, বান্দা একটা ইসলামিক ভিডিও, নেককার ভিডিও, কোরআন হাদিসের ভিডিও, একটা আমলি ভিডিও তুমি শেয়ার করছিলে, যার ফলে হাজার হাজার মানুষ দেখেছিল, আর যে নেক অর্জন করেছে তারা সেই নেক অর্জন করার সুবিধা তুমি করে দিয়েছিলে, সেজন্য সে আমল তোমার আমল নামার মধ্যে দান করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে সবাই ভিডিওটি শেয়ার করুন। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম ঘরের মা বোন আপনারা একটু খেয়াল করবেন, যেহেতু চাউল ধৌত করেন বেশিরভাগ মা বোনেরা, আপনারা আমলটি ভালোভাবে করবেন। এবং যারা পুরুষরাও চাউল ধৌত করেন কোনো ক্ষেত্রে, প্রবাসী যারা আছেন আপনারা, তো আপনারাও খেয়াল করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি যখন ঘুম থেকে উঠবেন, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, যখন চাউল ধৌত করবেন ভাত রান্না করার জন্য, প্রথমোক্ত যে চাউলটি আছে প্রথমত যে চাউল ধৌত করবেন যে পানিটা, এটা ফেলে দিবেন। দ্বিতীয়বার আবার যে ধৌত করবেন সেটাও ফেলে দিবেন। তৃতীয়বার আবার যে ধৌত করবেন সেই পানিটা একটি গ্লাসে অথবা একটি জগে অথবা একটি পাত্রে সংরক্ষণ করে বাকি চাউল ধৌত করে আপনি ভাত রান্না বসাই দিবেন। এরপরে অবসর সময় নীরবে বসে এই আমলটি করার জন্য নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন, নিজে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন ওই চাউল ধোয়া পানি সামনে রেখে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন ওই চাউল ধোয়া পানি সামনে রেখে মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পাঠ করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে যখন আমার কোনো বান্দা কোনো বান্দি আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাদেরকে তা দান করি যা তারা চায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই সিফতি নামটি আপনি পাঠ করবেন, ইয়া সালামু, তো হে শান্তিদাতা, এই দান, এই সিফতি নামটি আপনি উচ্চারণ করবেন একুশ বার, কতবার? মাত্র একুশ বার। ইয়া সালামু, চাউল ধোয়া পানির উপর একটি ফু দিবেন। ইয়া সালামু, চাউল ধোয়া পানিতে দ্বিতীয় একটি ফু দিবেন। ইয়া সালামু, চাউল ধোয়া পানিতে তৃতীয় একটি ফু দিবেন। এরকম ভাবে একুশ বার ইয়া সালামু পাঠ করবেন আর একুশটি ফু চাউল ধোয়া পানির উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে চাউল ধোয়া পানিতে দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই চাউল ধোয়া পানি কি করবেন। বিষয়টা জানার পূর্বে আবারও বলছি, চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই করুন, ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এই চাউল ধোয়া পানি আপনি আপনার ঘরে ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। আপনি যে রুমে থাকেন, যে ঘরে থাকেন, এ ঘরে ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। এতে করে ঘরের ভিতরে যত রকমের বিষাক্ত জীব জন্তু আছে, যত রকমের খারাপ বস্তু আছে, সমস্ত খারাপ বস্তু চলে যাবে ইনশাআল্লাহ। আপনার ঘরে খায়ের বরকত আসতে থাকবে, রহমত আসতে থাকবে, বারাকা আসতে থাকবে এবং ঘরের মধ্যে আনন্দ উল্লাস ইনশাআল্লাহ ইসলামিকভাবে হবে। এবং ঘরের বাহিরেও দিবেন। কখন? ঘরের ভিতরে দেওয়ার তিরিশ মিনিট পর ঘরের চারোদিকে এবং যত জমি জামি আছে ওইগুলাতে দিবেন। যত রকমের জীব জন্তু আছে, খারাপ বিষাক্ত জিনিস আছে, সবগুলো সব কিছু ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এবং এই বাড়িতে যদি কোনো জাদু টোনার তাবিজ টোনা থেকে থাকে, সব ইনশাল্লাহ অকিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কারা কারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা তিনবার আমিন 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 লিখবেন। আমি আপনাদের কমেন্ট বক্সে গিয়ে লিখবো সুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনি কবুল করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হতে পারে এই আমিন আমিনের ওসিলায় আপনার আমলটি কবুল করতে পারেন, আপনাকে আল্লাহ তাআলা চির মুক্তি দান করতে পারেন। আমিন। সকলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।